আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা যারা অটোমেটিক egg incubator তৈরি করে থাকি, অর্থাৎ হাঁস, মুরগি, কোয়েল, কবুতরের ইনকিউবেটর তৈরির জন্য অটোমেটিক যারা করে থাকি তাদের কিন্তু এ ধরনের ট্রে এর প্রয়োজন হয়। এই ট্রে গুলা আপনাকে জেনে বুঝে ট্রে গুলা সিলেক্ট করতে হবে, কারণ এটার বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমার হাতে দেখতে পাচ্ছেন কয়েকটি সাইজের ট্রে এবং এটার বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। তো এই ইনকিউবেটর ট্রের বিষয়ে আজকে কথা বলবো যে আপনারা কোন ট্রেটা কিসের জন্য ব্যবহার করবেন, প্রাইস কত, কোনটার সাইজ কেমন হবে এবং এটার কোয়ালিটি কেমন হবে। তো এই পুরো বিস্তারিত বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। আপনারা এই বিষয়ে জানতে বা বুঝতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ইনশাল্লাহ এই একটি ভিডিও দেখেই আপনি আপনার জন্য প্রয়োজনীয় সঠিক এই ট্রেগুলা সিলেক্ট করতে পারবেন। তা চলুন শুরু করি। আমার এখানে যত ট্রে দেখতে পাচ্ছেন, দেখুন এগুলা সবই কিন্তু ট্রে, শত শত হাজার হাজার ট্রে রয়েছে। তা এই ট্রেগুলা মূলত এগ ইনকিউবেটরে ব্যবহার করা হয়ে থাকে। তা প্রথমে কথা বলবো আমি কোয়েল বা কবুতরের ডিমের জন্য যে ট্রেগুলা ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত পাখি শ্রেণীর, ছোট পাখি শ্রেণীর বা কোয়েল শ্রেণীর ডিমের জন্য এই ট্রেগুলা সিলেক্ট করবেন, কারণ এটা ভিতরে আপনি কোয়েলের ডিম অনায়াসে বসাতে পারবেন এবং এই ট্রেটার কোয়ালিটিটাও খুবই ভালো। এ দিয়ে কোনো ব্যাড স্মেল আসবে না, সম্পূর্ণ ইনটেক প্লাস্টিক দিয়ে তৈরি। অর্থাৎ এটা ইনকিউবেটরে রাখলে যে হালকা গরম হয়, হালকা গরম হলেও আপনার কোনো ধরনের ব্যাড স্মেল আসবে না, এতে ডিমগুলা ভালো থাকবে। তাই এই ট্রেগুলাতে আপনারা টোটাল 99টা ডিম বসাতে পারবেন। এটার সাইজ হচ্ছে এখান থেকে এই পাশ 12 ইঞ্চি, এই পাশ থেকে এই পাশ 9 ইঞ্চি, অর্থাৎ 12 বাই 9 ইঞ্চি সাইজের এই 99 ডিমের ট্রে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকায়। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নেন তারা তো পাইকারি নিতে পারছেন, দেখতে পাচ্ছেন আমাদের স্টক। তো পাইকারি অবশ্যই আপনারা একটু কমে পাবেন, পাইকারি নিতে অবশ্যই আপনাকে কোয়ান্টিটি নিতে হবে। তো এই ট্রেগুলা পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকায়। এরপরে রয়েছে 88 ডিমের ট্রে। দেখুন আরেকটা, এটা হচ্ছে ভার্জিন প্লাস্টিক বলা হয় বা ইনটেক প্লাস্টিকের তৈরি। এই ট্রেটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি খুবই হাই। এটার আপনারা সর্বোচ্চ 88টা ডিম বসাতে পারবেন। মুরগির ডিম, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েলের ডিম, যার যেটা পছন্দ আপনারা এটাতে বসাতে পারবেন। এটা কোয়েলের ডিমও বসানো যায়, কিন্তু কখনোই আমরা এটা কোয়েলের ডিমের জন্য সাজেস্ট করি না, কারণ আপনার এতটা স্পেস নিয়ে অনলি 88টা কোয়েলের ডিম ধরবে। এর জন্য আপনারা শুধুমাত্র মুরগির ডিম বা হাঁসের ডিমের জন্য এই ট্রেটা সিলেক্ট করতে পারেন। এটার সাইজ হচ্ছে এক পাশ থেকে এই পাশ 19.5 বা 19.5 ইঞ্চি এবং এই পাশ থেকে এই পাশ এটা হচ্ছে 14 ইঞ্চি। তো এই ট্রেটার মূল্য রাখা হচ্ছে অনলি 200 টাকা পার পিস। অনলি 200 টাকার বিনিময়ে আপনারা এই অরিজিনাল ট্রেটি পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো একটু ট্রে নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি প্রচলিত ট্রে এবং ম্যাক্সিমাম ব্যক্তির ইনকিউবেটারই এই ট্রে এর সাইজেই, যে ইনকিউবেটারের টার্নিং ফ্রেমটা করা হয় এই ট্রেটার সাইজেই করা হয়, কারণ এটা আপনি টোটাল 101টা ডিম বসাতে পারবেন। এটার সাইজ এ সাইড থেকে এই সাইড 27 ইঞ্চি এবং এই সাইড থেকে এই সাইডটা হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 27 বাই 12 ইঞ্চি সাইজের এই ট্রেটা পেয়ে যাচ্ছেন অনলি 150 টাকা। 150 টাকায় আপনারা এই ট্রেটা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনাদের প্রয়োজন হবে এ ধরনের হ্যাচিং ট্রে। তো দেখতে এটা হচ্ছে সবই হ্যাচিং ট্রে। এগুলা এই হ্যাচিং ট্রেটা প্রয়োজন হবে লাস্টের 4 দিন মুরগির ডিমকে লাস্টে আপনি ফুটাবেন, সে ফুটিয়ে এই ট্রের ভিতরে মুরগির ডিম থেকে বাচ্চা বের হয়ে এই ট্রের বাইরে আর বাচ্চা যেতে পারবে না, এতে বাচ্চাগুলো সেফ থাকবে। এর জন্য আপনাকে এই ট্রে ব্যবহার করতে হবে। এবং এই ট্রের যদি কোয়ালিটির বিষয় বলি, ট্রেটার কোয়ালিটি খুবই হাই। আমি এক সাইডে ধরে আছি, দেখেন ট্রে কিন্তু কোনো হেলছে না। আপনি অনেক জায়গায় অনেক ধরনের ট্রে পাবেন যেগুলা এইভাবে আপনি এই সাইডে যদি 1 কেজি ওয়েট থাকে আপনি এভাবে ধরে ঠেকায় রাখতে পারবেন না, বাঁকা হয়ে যাবে। কিন্তু এ ধরনের ট্রেতে আপনি যদি এ পাশে 5 কেজি বা 10 কেজি ওজনও রাখেন, আপনি এই একটা সাইড দিয়ে আপনি ধরে রাখতে পারবেন, এতটা হার্ড। এর পিছনের অংশটা দেখেন, প্রত্যেকটা ইয়াতে টানা দেওয়া আছে, এটাকে টানা বলে। তো এই টানা দেওয়ার ফলে এটা কিন্তু এ সাইড দিয়ে যখন বেশি ওয়েট পড়বে তখন বেঁকে যাবে না বা কোনোভাবে আপনার মচড়ে যাওয়ার ভয় নেই। এবং এটার একটার উপরে একটা এইভাবে সাজায় রাখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটার পর একটা আমরা সাজিয়ে রেখেছি। তা আপনিও ইনকিউবেটরের ভিতরে এভাবে সাজিয়ে রাখবেন এবং এর ভিতরে আলো বাতাস বা এর হিট যাওয়ার জন্য পর্যাপ্ত ছিদ্র রয়েছে, যার কারণে এগুলা কিন্তু আপনার ইনকিউবেটরে খুবই কোয়ালিটিফুল হিসাবে কাজ করবে। ইনকিউবেটরে হ্যাচিং রেট বাড়িয়ে দেবে। একটা ভালো ট্রে, আপনার একটা ভালো ট্রে ব্যবহার করলে আপনার ইনকিউবেটর হ্যাচিং রেটটা অনেক বেড়ে যায়। কারণ অনেকে লো কোয়ালিটির জাস্ট 10 টাকা 20 টাকা 50 টাকা বাঁচার জন্য লো কোয়ালিটির ট্রে ব্যবহার করেন, হ্যাচিং রেট কম পান। তো তাদেরকে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই ট্রে নেওয়ার সময় কোয়ালিটিটা দেখে নেবেন, চায়না কোয়ালিটি দেখে নেবেন, কারণ এটা যত ভালো হবে এটা দিয়ে যদি তত আপনার হ্যাচিং রেট বেশি পাবে। এটা দিয়ে যদি এই ট্রের প্লাস্টিক দিয়ে ব্যাড স্মেল আসলে এক্ষেত্রে আপনার বাচ্চার সমস্যা হয়, ডিমের সমস্যা হয় এবং হ্যাচিং রেট কমে যায়। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই কোয়ালিটি ফুল এ ধরনের ট্রে দেখে নেবেন। এই ট্রেটার সাইজ কত? এই সাইড থেকে এই সাইডে হচ্ছে 24 ইঞ্চি আছে, এই কর্নার থেকে এই কর্নার 24 ইঞ্চি এবং এই কর্নার থেকে এই কর্নার 16.5 ইঞ্চি, প্লাস এটার হাইট আছে 5 ইঞ্চি। এবং আপনি যদি এই যে থাকগুলো আছে থাকগুলো বাদ দিয়ে 4.5 ইঞ্চি মতো পাবেন। এটা বাচ্চা ফুটে যখন এ ধরনের একটার পর একটা থাকবে, অনায়াসে বাচ্চাগুলা ভিতরে দৌড়াদৌড়ি করতে পারবে বা চলাচল করতে পারবে। অনেক ট্রে আছে হাইট কম, এই হাইট কম দিলে বাচ্চাগুলার মাথা অপর ট্রের সাথে লেগে যায়। অর্থাৎ যখন আপনি এরকম একটার পর একটা রাখবেন তখন এটার ভিতরে বাচ্চা থাকলে উপরের ট্রেতে এই অংশে বাচ্চার মাথা লেগে অনেক সময় মাথায় ফুসকা পড়ে বা মাথা ছুলে যায়, এ ধরনের সমস্যা হওয়ার ভয় নাই আপনার এ ট্রেতে। এতে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা যে কোনো কিছুর বাচ্চাই কিন্তু আপনি অনায়াসে রাখতে পারছেন। তাই এখন এই ট্রেগুলো অর্ডার করবেন কিভাবে? এটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইট www.bdpromart.com visit করুন অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। যারা হোম ডেলিভারি নিতে চান তারা অবশ্যই ওয়েবসাইটে অর্ডার করবেন। ওয়েবসাইটে অর্ডার করতে না পারলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আপনারা একটি কোয়ান্টিটিতে নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ বেশি সংখ্যক নিলে অবশ্যই পাইকারি রেট ধরা হয় এবং যার যত পিস 100, 200, 500, 1000 পিস, যার যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমরা ইনস্ট্যান্টলি আপনার ডেলিভারি দিব। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।